Hold me close till I get up.
এই কি ব্যাপার, কে লড়ে না রে?
जब मैं आई सुहाग वाली
ভালো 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 ভালো।
उसने चुम्मा से किया शुरुआत। जब मैं आई सुहाग वाली रात में, उसने चुम्मा से किया शुरुआत। पहले घूंघटा उठाया फिर बेड पे सुलाया, पहले घूंघटा उठाया फिर बेड पे सुलाया, और कमर में दर्द दिया।
আপনার ভাইতে আমার কি হয়েছে? আপনার ভাই আমাকে ভাত খাওয়ায়? ও দাদা, সাবাস! আর এইবারে শুরু হয়ে গেল তিন তিনটি মোটরসাইকেল একসঙ্গে, একই জায়গা দিয়ে একই খোলার ভিতরে ধাওয়া পাল্টা ধাওয়া করে খেলা দেখাবে। ঘূর্ণিঝড় বাম্পার অ্যাকশন ক্লাবার আখেরি হামলা শুরু হয়ে যাচ্ছে। এই যে মা বোনেরা সরাসরি কাউন্টারে এসে টিকিট নিতে পারবেন। মহিলা মা বোনদেরকে বলছে,
डाका डाल दिया पहली मुलाकात में,
कैसा कैसा फील हुआ आधी आधी रात में, कैसा कैसा फील हुआ आधी आधी रात में।
डाका डाल दिया पहली मुलाकात में,
कैसा कैसा फील हुआ आधी आधी रात में।
उंगली दबाई मैं बहुत छटपटाई, उसने उंगली दबाई मैं बहुत छटपटाई, मुझे रात में न सोने दिया।
रात दिया पुता के दिया क्या क्या किया, हो रात दिया पुता के दिया क्या क्या किया, रात दिया।
আরে বাবারে বাবারে, ঝড় তুফান উঠে গেছে। মোটর সাইকেলে মোটর সাইকেলে ধাওয়া পাল্টা ধাওয়া হয়, মোটর সাইকেলে মোটর সাইকেলে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে। ঘূর্ণিঝড় বাম্পার অ্যাকশন ক্রমার শুরু হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে। অল্প সময়ের মধ্যেই আমাদের চলতি শেষ হয়ে যাবে। এই যে বাহিরের দর্শক বিন্দু, আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না একই গোলার ভিতরে কিভাবে তিন তিনটি মোটর সাইকেল একশো থেকে একশো বিশ কিলোমিটার স্পিডে খেলা করে দেখাচ্ছে। শুধু তাই নয়, খেলা দেখাচ্ছে।